আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রায় এক সপ্তাহ হয়ে গেল আপনাদেরকে আমাদের ফ্লাইং লফটের আপডেট দেখানো হইতেছে না। আজকে ফ্লাইং লফ্টের আপডেট দেখাবো। মাশাআল্লাহ, আমাদের কবুতরগুলো অল্প দিনের ব্যবধানে অনেক উড়া শুরু করছে। আমাদের রাজবাড়ি থেকে আনা মাক্সিটা এবং নতুন দুটা বাচ্চা ঘর লাগাইছি। এখন যে সবজিটা দেখতেছেন এবং red checker red checker red checker এই দুটা গতকালকেই লফটে দেওয়া হয়েছে। এখন ওরা ওইভাবে ট্রেনিং করানো হয় না ওদেরকে। তবে আমরা যেহেতু অনেক ছোট সময় বাচ্চা ঘর লাগাই, যার কারণে আমাদের বাচ্চা হারানোর চান্সটা খুব কম থাকে। এটা আমাদের এআরপিসিডির মাদি এবং বয়স্ক নটটির বাচ্চা। মাক্সি যে নটটি ছিল বিক্রি করে দিছি। আর নিচে আমাদের মাক্সি নর এবং এআরপিসিডি মাদির বাচ্চা। তারপরে উপরে আছে আমাদের ডিবির কালো বাচ্চাটা এবং ডিবির কালো বাচ্চাটি উপরে মিলিয়ে আছে আমাদের তিনটি। আমাদের মোট নয়টি বাচ্চা হয়েছে, আরো কিছু ডিমে আছে, কিছু নতুন জোড়া করছি। সব মিলিয়ে আমাদের আরো কিছু বাচ্চা। এখন আমরা কবুতরগুলোকে রিলিজ করে দেব। আজকে অনেক সকালে ছাড়া হয়ে যেতেছে, এই জন্য হয়তো বা কবুতরগুলো বের হইতেছে না। তো শর্ট করে দেখেছেন বলা লাগে না।
আর নাই, আউলে গেছে সব। হলো ও এই যে সব চান্দুরা। ভিডিও শুরু হয়েছে আর উড়া উড়া শুরু হয়েছে, দেখা যায় না।
প্রিয় দর্শক, কবুতরগুলো উড়িয়ে দিলাম। প্রতিদিন ওরা একা একাই ওড়ে। আজকে আমাদের একটু গাফলাতি হয়েছে, কারণ আমরা অনেক আগে ছেড়ে ফেলেছি। এখন বাজে হয়তো বা সাতটার মতো, আর আকাশে এখনো সূর্য ওঠে নাই। আর অন্যদিন আমরা আটটা সাড়ে আটটা সারি, কারণ এখন রোজার মাস, সকালবেলা নামাজের পর একটু ঘুমাইতে হয়। কত মিনিট উড়লো আমরা আপনাদেরকে ভিডিও শেষে বলে দিব।
সাত পিস,
কত?
সাত পিস,
প্রিয় দর্শক, অনেক উপর দিয়ে ফ্লাই করতেছে, অনেক উপর দিয়ে ফ্লাই করতেছে। ওরা সাতটা পঞ্চান্নতে উঠছে আকাশে।
ছয়টা পঞ্চান্ন।
ও সরি সরি ছয়টা পঞ্চান্নতে উঠছে আকাশে। ওই কি যায় মাঝখান থেকে সূর্য কেবল উঠতেছে, যদি আমাদের ক্যামেরা তো দামি না, নাহলে দেখাইতে পারতাম। আপনারা দোয়া করবেন যেন দামি একটা ক্যামেরা নিতে পারি।
ক্যামেরা দামি না মানে এই যে উঠে।
প্রিয় দর্শক, আপনাদেরকে বলছিলাম কন্টিনিউ ভিডিও দিব, সেই সুবাদেই ভিডিওটা। আমাদের একটা কবুতর নামছে ছয়টা পঞ্চান্ন থেকে ওড়া শুরু করার পরে, আমাদের একটা কবুতর নামছে সাতটা এগারোতে, একটা কবুতর নামছে সাতটা আঠারোতে, আর একটা কবুতর গাছে বসছে সাতটা আঠারোতে। ওকে রিমুভ করে দেব, কারণ এই লবটা ওকে রাখা যাবে না। আর বাদ বাকি কবুতরগুলোর নামছে আঠাইশে, সাতটা আঠাইশে নামছে বাকি কবুতরগুলো। আপনারা আমাদের আমাদের এই কবুতরের সাথে সাথে একটা জালালি কবুতর আছে, যদি থাকে তাহলে ওকে রাখবো, না থাকলে তার কিছু করার নাই। কারণ আমার ছোটোবেলা থেকে একটু জালালি কবুতর দেখে একটু টান ছিল। ভিডিওটা এই পর্যন্তই। আপনারা দোয়া করবেন আমাদের কবুতরগুলোর জন্য, যেন সুস্থ এবং সবল থাকে। অল্প কয়েকদিন আগে আমি কয়েকটা বাচ্চা জব করে খাইয়ে ফেলাইছি, খুবই দুঃখজনক ছিল। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং আপনাদের জন্য দোয়া রইল।